পরে আরাম পাবে, তো সেই জন্য এটা নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবো।
Hello guys, back to my channel Barnali Sana vlogs. আমি বর্ণালী নিয়ে এসেছি নতুন ভিডিও। গাইস, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো, বোনের সাথে চলে এসেছি একটু শপিং মলে শপিং করতে। হচ্ছে সামনেই তো পুজো, তো আমার জন্য কিছু নিতে আসিনি, বোন এসছে বিশ্বকর্মা পুজো, তোমরা তো দেখেছো ভিডিও। তারপর বোন বললো চল মনাদের জন্য কিছু কিনে নিয়ে আসি, সামনেই তো পুজো, দুর্গা পুজো, তো ওদের জন্য কিছু কিনে কিনে দেবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার বোন কি কি শপিং করে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো আজকে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো শ্রীনিকেতনে এসেছিলাম, শ্রীনিকেতনের কালেকশানগুলো ভালোই। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বোন কী কী কিনছে না কিনছে সবই ব্লগে দেখাবো। তো দেখো এইখানে কি সুন্দর সুন্দর বাচ্চাদের মানে জামা, মানে দেখলেই মনে হয় কিনতে ইচ্ছা করে, এত সুন্দর। তো আমি আর মিষ্টি একটু ঘুরু ঘুরু করছিলাম, আর আমার মেয়ে হচ্ছে তোমার বোনের কাছে। ওই দেখো আমার মেয়ে দেখছে এখানে জামা। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। একটা ছোট্ট বেবিও এসেছিল, তাই না, দেখেছি। তো আমাদের শপিং করা কমপ্লিট। তো আমার না আমার বোনের, তো বোনের সাথে আমি গেছিলাম। তো এরপরে দেখো মোমো খাবো এখন। তো বোন বলছে চ দিদি একটু মোমো খাই। তারপরে আমার মেয়ে সোদপুরে গেলে ওর মোমোটা লাগবেই, মানে ওর মোমোটা চাই। তারপরে মোমো খাবো, সোদপুরে যাবে আর মোমো খাবে না বাবা। তারপর মোমো খাওয়ার পরে চলে এলাম দেখো পুরো আইসক্রিমের দোকানে। গরম গরম খেয়েছি, এবার ঠান্ডা করতে হবে না।
তো গাইস, কালকে তো শপিং গেছিলাম, দেখেছো পুজোর কেনাকাটা। তো আমি না, হচ্ছে তোমার আমার বোন গেছিলো, তো বোনের সাথে আমি গেছিলাম। তো বোন হচ্ছে তোমার একটা সানার জন্য জামা কিনেছে আর একটা মিষ্টির জন্য জামা কিনেছে। তো সেটাই তোমাদের কি কি কিনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। কালকে তো দেখাতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো। তো চলো সানাকে কি দিলাম, মিষ্টির জন্য কি কিনলো আমার বোন পুজোর জন্য, তো সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর হচ্ছে তোমার গোপালের জন্য, হচ্ছে তোমার বোনের গোপালের জন্য হচ্ছে তোমার একটা বডি কিনেছে আর একটা বালিশ কিনেছে। তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো পুরো ব্লগটা দেখতে থাকো।
আগে হচ্ছে তোমার মিষ্টিটা দেখিয়ে নিই। তো এই যে মিষ্টির জন্য কিনেছে, আমার বোন কিনেছে পুজোর জন্য, তো দেখতেই পাচ্ছ। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বলবে কিন্তু, বাচ্চা মানুষ তো, আমি বললাম একটু মানে নরমের মধ্যে নিয়ে পরে আরাম পাবে, তো সেই জন্য এটা নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ওই জামার সাথে এই প্যান্টটা, তো এই জামার সঙ্গে প্যান্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। এটা হচ্ছে মিষ্টির বাজার, মিষ্টির মা মিষ্টি কিনে দিয়েছে। আর মিষ্টির মিমি কি দিল, সরি সানার মিমি কি দিল সানাকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই যে একটা স্কার্ট দিয়েছে সানাকে আমার বোন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এটা হচ্ছে ওর মিমি সানাকে দিয়েছে, তো সানা তো খুব খুশি। পুরো এরকম সিকোয়েন্সের কাজ আছে ছোট ছোট করা। আর ওই মিমির সাথে হচ্ছে তোমার এই টপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। সিম্পলের মধ্যে নিয়েছি, গরমে ভীষণ কষ্ট হয়, হাবড়া ছাবড়া নিয়ে নিই। পেছনটা এরকম পুরো, তো পেছনটা বেশি সুন্দর, তো সেই জন্য নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। এটা ওর মিমি দিয়েছে আমার মেয়েকে। আর আমার বোন গোপালের জন্য কি কিনেছে সেটাই দেখাচ্ছি তোমাদের। আমার বোনেরও একটা ছোট্ট গোপাল আছে, পুচকি গোপাল, তো তার জন্য দুটো জামা কিনেছেন। দুটো জামা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। এই একটা, ও সরি তিনটে জামা কিনেছে, এই আর এই একটা, হ্যাঁ এই জামাটা বেশি সুন্দর।
এই জামাটা বেশি সুন্দর হয়েছে গো।
তো ছোট্ট গোপাল পরিয়ে দেখবে কত সুন্দর সুন্দর জামা প্যান্ট, মানে দেখলেই নিতে ইচ্ছা করে গোপালের, কিন্তু ওই গোপালটাই ছোট আসলে। তো ওর জন্য বলি গোপালকে খাওয়াবি, খাইয়ে বড় করবি। আর এই একটা হচ্ছে তোমার গদি, এই হচ্ছে তোমার গদি, গোপালকে বসাবে। এই দুটো বালিশ, ছোট্ট দুটো কোল বালিশ আর একটা মাথা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, চুড়ি আছে গোপালের হাতে পরানোর জন্য, পায়ের তোলা খুঁজে পাইনি ও, আমিও খুঁজে পাইনি। আর আমার জন্য আমার বোন কি এনেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে একটা ব্যাগ, তো ট্রেনের মধ্যে বিক্রি হচ্ছিল, ওর জন্য একটা এনেছে আর আমার জন্য একটা এনেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। তো হালকা পাতলা কোথাও গেলে। আর এই দুটো হচ্ছে তোমার ক্লিপ এনেছে আমার জন্য মাথায় দেওয়ার জন্য।
তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। তো ভিডিওটা এই পর্যন্তই। না সরি, হচ্ছে তোমার আর এই বিস্কুট এনেছিল চারটে, আমার মেয়ে একটা খেয়েছে, এখানে দুটো আছে আর একটা নিচে ফেলে দিয়েছে। তো দুটোই দেখালাম। আমার মেয়ের জন্য এনেছে আমার বোন, আর আরও এনেছে মিষ্টি এনেছে, তারপর হচ্ছে তোমার নিমকি এনেছে। চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা বাই। আর যারা যারা নতুন আছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থাকবে, তোমাদের সাপোর্টের আমার অনেক প্রয়োজন। তো চলো শেষ করছি ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।